হ্যালো বন্ধুরা, শুভ সকাল, শুভ মহাঅষ্টমী। তোমরা সবাই কী করছো? আমি সকাল সকাল উঠে পড়েছি। এই যে দেখো গোপুসোনাকে আজকে স্নান টান করি নতুন জামা পরিয়েছি। এইটা আমার দিয়েছে আমার মা। এই যে আমার ছোট্ট গোপুসোনা, দুই দুটো জামাই আমার মা দিয়েছে, মানে হচ্ছে গোপুসোনার দিদুন দিয়েছে। আমার দুই গোপুসোনাকে কেমন লাগছে অষ্টমীর সাজে তোমরা সবাই জানিও। তারপরে এই যে তোমাদের দাদাভাই আর আমার সোনা বাবা আর ভাগ্নে বাবু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে অঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে। তারপর আমিও তাড়াহুড়ো করে রেডি সেডি হয়ে আমিও বেরিয়ে পড়েছি। এই যে আমার সখীগণ, আমার দুই বৌদি আর ননদিনী সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। জানো তো বন্ধুরা, আজকে আমি ভীষণ হ্যাপি। বিয়ের পরে এটা আমাদের প্রথম অঞ্জলি, আমার আর তোমাদের দাদাভাইয়ের দেওয়া প্রথম অঞ্জলি একসাথে। কারণ একটা বছর আমার সোনা বাবা আমার পেটুতে ছিল, আর আরেকটা বছর অনেক ভোরবেলায়, আগের বছরই অনেক ভোরবেলায় অঞ্জলি পড়াতে তোমাদের দাদাভাই অঞ্জলি দেয়নি। তো যাই হোক, এই যে দেখো প্রচণ্ড ভিড় পড়েছিল, আমরা একটু ওয়েট করছিলাম, তারপরে অবশেষে আমরা দাঁড়িয়ে পড়েছি। এই যে তোমাদের দাদাভাই আর এই যে আমি। আর ওখানেও না, এই যে দেখো, সত্যি আমি আজকে ভীষণ হ্যাপি, কারণ বিয়ের পরে প্রথম আমাদের অঞ্জলি একসাথে। আর ওদিকে আমার নন্দাই আর ননদ দুজনে দাঁড়িয়ে পড়েছিল। জানো তো বন্ধুরা, নন্দাই ননদের জন্য ওয়েট করছিল, ওরাও দুজনে একসাথে অঞ্জলি দিয়েছে। তারপরে অঞ্জলি টঞ্জলি দিয়ে আমি আমার ননদিনী আর বৌদি মিলে চলে আসছিলাম এই যে বাড়িতে। এই যে তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছিলো। তারপর বাড়িতে এসে দেখি মা আমাদের জন্য আয়োজন করেছে ছোলার ডাল আর হচ্ছে পরোটা। তো মা লুচি করতো, যেহেতু আজকে আমাদের মণ্ডপে অষ্টমী উপলক্ষে খাওয়াবে, তো ওখানেও লুচি হবে, তো তাই জন্য মা আজকে আমাদের ব্রেকফাস্টে বানিয়েছিল পরোটা আর ছোলার ডাল। তারপরে তো তোমরা দেখতেই পেলে একজন এসেছিলো, এসে নাম গান করছিলো। তারপরে আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি আবার দুপুরবেলা। আমরা চলে গেছিলাম আমাদের পাড়ার মণ্ডপে, ওখানে আজকে অষ্টমী উপলক্ষে ভোগ প্রসাদ খাওয়াবে। তো এই যে আমি আর আমার ননদিনী, এটা হচ্ছে আমার অষ্টমী স্পেশাল দুপুরের একটা লুক, মানে সিম্পল একটা লুক। প্রথমে আমরা নিচে ছিলাম, ওখানে এত জোরে বৃষ্টি নেমে গেছিলো, তারপরে সব কিছু ওপরে নিয়ে যাওয়া হয়েছিল। এই যে তারপরে আমার শাশুড়ি মা আর আমার সোনা বাবা বসে পড়েছে ফার্স্টে, তারপরে আমরা বসে পড়েছিলাম। আজকে ভোগ প্রসাদে দিয়েছিল লুচি। এই যে পাড়ার কাকিমারা সবাই মিলে বসে পড়েছি খেতে। প্রথমে আজকে ভোগ প্রসাদে ছিল লুচি, ছোলার ডাল। এই যে এত সুন্দর হয়েছিল না, ঠাকুরের নামে যাই হোক না কেন ভীষণ সুন্দর টেস্টি হয়, যেটা আমরা বাড়িতে বানালেও সে টেস্টটা আসে না। লুচি, ছোলার ডাল, এই যে আলুর দম, সবকটা রান্না ভীষণ সুন্দর হয়েছিল। তারপরে শেষ পাতে দিয়েছিল মিহিদানা। এই যে দেখো বন্ধুরা, এখানে রান্না হচ্ছিল। তারপরে আমাদের ভোগ প্রসাদ নেওয়া হয়ে গেছে, আমরা খেয়ে বেরিয়ে চলে এসেছিলাম। তারপরে এই যে মাকে একটু দর্শন করলাম। তারপরে ওখানে অষ্টমীর পুজো দিচ্ছিল বাটাটা, তো সেটা নিয়ে নিলাম, নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। এই যে দেখো ফল দিয়েছিল মায়ের, আর এই যে সন্দেশ প্রসাদ। তারপরে বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাইও আমাদের জন্য কত ভোগ প্রসাদ এনেছে, পোলাও, আলুর দম, পনির, পায়েস, দরবেশ। তো তোমাদের দাদাভাই এক জায়গায় ইনভাইট ছিল, তো ওখান থেকে আমাদের জন্য ভোগ প্রসাদ পাঠিয়েছিল। তারপরে আর কোনো রকম কোনো ক্লিপ শেয়ার করা হয়নি তোমাদের সাথে। সোজা সন্ধেবেলা রেডি সেডি হয়ে আমি, আমার মা মানে আমার শাশুড়ি মা আর হচ্ছে তোমাদের দাদাভাই আর ভাগ্নে বাবু আর আমার সোনা বাবা মিলে চলে গেছিলাম বড়াতে ঠাকুর দেখতে। তো ওখানে হচ্ছিলো ম্যাজিক শো, ওখানে একটু দেখছিলাম, দেখার পরে মাকে দর্শন করতে এলাম। আর তোমরা হয়তো অনেকেই জানো আমাদের বড়াতে জ্যান্ত দুর্গা হয়। মানে জ্যান্ত দুর্গা বলতে মানে সমস্ত জ্যান্ত মানুষের হাট বসেছে। এবারে থিম ছিল হচ্ছে হাট, মানে হচ্ছে সব জ্যান্ত মানুষের থিম তৈরি করা হয় প্রত্যেক বছরই, ভীষণ ভালো লাগে দেখতে। তো সেখানেই আমরা চলে গেছিলাম সন্ধ্যেবেলা সবাই মিলে ধারে কাছে আর কি ঠাকুর দেখতে। সাথে করে নিয়ে গেছিলাম আমার শাশুড়ি মাকেও, কারণ উনি তো কোথাও বেরোতে চায় না, তাই জন্য আমরা জোর করে না নিয়ে গেলে উনি যা ওনার আর বেরোনোও হতো না। উনি সত্যি বলতে কোথাও বেরোতে চায় না। মারা না ঠিক এমনই হয়, আমরা প্রত্যেক দিন বেরোবো আর আমার মাদের নিয়ে বেরোবো না সেটা তো হয় না বলো। ওরা ওদেরও তো ইচ্ছে করে একটুখানি পুজোতে ঘুরতে, তো তাই জন্য মা বেরোতেই চাইছিল না, তাও আমি জোর করে নিয়ে গেছিলাম। তারপরে চলে গেছিলাম একটু ফুচকা খেতে। ফুচকা খেয়ে চলে এসেছিলাম আমাদের পাড়ার মণ্ডপে। আজকে আমাদের পাড়ার মণ্ডপে ছিল ফাংশান। তো ফাংশান দেখছিলাম, ফাংশান দেখতে দেখতে আমাদের ননদিনী আর আমার একটা দিদি বললো কি যে চলো তাহলে এবার একটু ঠাকুর দেখে আসি, এখানে দাঁড়িয়ে রয়েছি, তারপরে এসে পাড়াতে দাঁড়িয়ে আবার ফাংশান দেখবো। আমাদের এখানেই গেছিলাম ধারে ধারে কাছে, তোমরা হয়তো অনেকেই জানো ছ নম্বর বলে একটা জায়গা আছে, ওখানে চলে গেছিলাম। এই যে এটা হচ্ছে বড়পুকুর পাড়, বড়পুকুর পাড়ে খুব সুন্দর একটা প্যান্ডেল করেছিল। আমার আগের ব্লগে তোমরা তো দেখতেই পেরেছো জলের ওপর প্যান্ডেলটা হয়েছিল, তো সেটাই আমরা গেছিলাম দেখতে। এই যে দেখো কি সুন্দর করেছে প্যান্ডেলটা। তো সেখানেই আমরা চলে গেছিলাম, আমাদের তো ভীষণ ভালো লেগেছিলো প্যান্ডেলটা দেখতে। তোমাদের সকালের ভিউটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে রাতের ভিউ, কি দারুণ করেছিল প্যান্ডেলটা। তারপরে ওখান থেকে আমরা চলে গেছিলাম, আমাদের এখানে একটা বড় দুর্গা হয়, তোমরা হয়তো যারা নৈহাটিতে থাকো তারা অনেকেই জানো। তো এই যে আমরা বলাইবাগে চলে গেছিলাম বড় দুর্গা দেখতে, এত অপরূপ সুন্দর লাগছিল না মানে কি আর বলবো। আমি ফার্স্ট টাইম জানো তো বন্ধুরা অনেকবার শুনেছি যে বড় দুর্গা হয় বড় দুর্গা হয়, কিন্তু কোনো বছর দেখার সুযোগ হয়নি। প্রথম বছর আমি বড় দুর্গা দেখতে গেছিলাম। তো মায়ের রূপ দেখে তো আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। তারপরে অনেক ঠাকুর দেখা হলো, তারপরে সবাই মিলে রওনা দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তারপরে এই যে দেখো বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু দেখলাম আমাদের পাড়ার ফাংশান যেন জমে উঠেছে, দারুণ গান হচ্ছিলো আর নাচ হচ্ছিলো, তাই সেটা আর মিস করলাম না। চলে গেছিলাম পাড়ার মণ্ডপে একটু টাইম কাটাতে। এখানে সবাই এত সুন্দর নাচ করছিল, তো সেটা দেখে আমরা নিজেকে মানে আটকে রাখতে পারলাম না, আমরাও চলে গেছিলাম নাচ দেখতে। তো সেখানে প্রোগ্রাম হচ্ছিল, অর্কেস্ট্রা এনেছিল গান গাওয়ার জন্য। তো সবাই তো দেখছো বন্ধুরা কি সুন্দর নাচ করছে। আর জানো তো বন্ধুরা, আমি এই সব দেখে না আমার বিয়ের আগের কথা ভীষণ মনে পড়ে যাচ্ছিলো।
বিয়ের আগে আমরা ঠাকুর ঠাকুর দেখে এসে আমি আমার বান্ধবীরা সবাই মিলে পাড়ার মণ্ডপে বসতাম আর জমিয়ে আড্ডা দিতাম আর নাচ গান করতাম। তো কি আর করা যাবে, সময়ের সাথে সাথে তো সমস্ত কিছুই পরিবর্তন হয়। তবে কি বলতো বন্ধুরা, পুজো আসছে বলে আগে যে আনন্দটা হতো সেই আনন্দটা এখন আর হয় না। যাই হোক, ওদেরকে ভীষণ মিস করছিলাম। তো আমি নাচ করিনি, লজ্জা লাগছিল ভীষণ। ওদেরকে যদি পেতাম আর ওই বাড়ির মণ্ডপ যদি হতো, জমিয়ে নাচ করতাম। তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। অনেকটা রাত হয়ে গেছে। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও। Tata, bye and good night.